লাউ ডাঁটা রুই মাছের ঝোল করার জন্য প্রথমে কড়াই মাছের তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর টমেটো আর একটু গোটা জিরে। ওগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো আদা, চেরা করা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু কষানো হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা লাউ ডাঁটা, আর সঙ্গে একটা আলু দিয়েছি। মশলার সঙ্গে কষিয়ে নেবো ভালো করে। এখন লাউ ডাঁটাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। লাউ ডাঁটাও একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আর একটু জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা খুব ভালো করে ফুটছে। এখন ভেজে রাখা রুই মাছ দিয়ে দেবো। এই লাউয়ের কচি ডাঁটা দিয়ে তো রুই মাছের ঝোল খুব সুন্দর লাগে। নরম নরম ডাঁটা মাছগুলো দিয়ে দিয়েছি, একটু ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে স্বাদটা ভালোভাবে তরকারির মধ্যে ঝোলের মধ্যে যাবে। এখন আবারও একটু ঢেকে দেবো। এখন ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। আর 2 মিনিট মতো ঢেকে দেবো।
লাউ ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রেডি। এখন নামিয়ে দেব, নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক থেকে যদি তোমরা দেখো তাহলে ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। ততক্ষণে টাটা।